আসসালামু আলাইকুম। তো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.3 এর কাজ, চৌবাচ্চা এবং ট্রেনের যে অঙ্কগুলো আছে সেটা। তো চলুন শুরু করি। 11 নম্বর অঙ্কে আছে 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল ওঠাতে পারে, 20 বিঘা জমির ফসল ওঠাতে 25 জন শ্রমিকের কতদিন লাগবে? তো চলুন আগে আমরা ঐকিক নিয়মে করি, তারপর আপনাদেরকে শর্টকাটটাও শিখিয়ে দিব। আচ্ছা, তা লিখি কি চাইছে, দিন লাগবে, তার মানে কি দিন যাবে সর্বশেষে। 5 জন শ্রমিক 8 বিঘার ফসল তুলে কতজনে, কত দিনে? 6 দিনে, 6 দিনে। আচ্ছা, তাহলে একজন শ্রমিক, আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝে 8টাই রাখলাম। তাহলে একজন, 5 জন শ্রমিক যদি তুলে 6 দিনে, তাহলে একজন শ্রমিকের আরও বেশি দিন লাগবে না। দেখেন 5 জনে করে 6 দিনে, তাহলে একজন করতে আরও বেশি দিন লাগবে, তাহলে বেশি করলে হবে গুণ, 5 গুণ 6 দিনে। আচ্ছা, তাহলে একজন শ্রমিকের 1 বিঘার ফসল তুলে, তাহলে একজন শ্রমিক যদি 1 বিঘার ফসল তুলে তাহলে কি হবে, 8 বিঘা তুলতে লাগে বেশি দিন, তাহলে 1 বিঘার তুলতে লাগবে আরও কম দিন, তাহলে কম হলে ভাগ, এই যে 8 যাবে নিচে। তাহলে এখন যা আছে তাই লিখি, তাহলে ওখানে জন জন হবে, তাহলে 25 জন শ্রমিক কত বিঘা, 20 বিঘা ফসল তুলে 8, 5 গুণ 6। দেখেন আপনাদেরকে একটা টেকনিক শিখাই। টেকনিকটা হচ্ছে যে সমজাতীয় রাশি কখনো একই সাথে হবে না, উপর নিচে হবে। তাহলে দেখেন আগে 5, 5 কি ছিল শ্রমিক, তাহলে শ্রমিকটা উপরে চলে গেছে জনটা, তাহলে এখন যাবে কই নিচে। আর আচ্ছা 8, দেখেন 8 কি ছিল বিঘা, বিঘা কই আসছে নিচে, তাহলে এখন যে 20 বিঘাটা সেটা হবে কি উপরে। এবং অঙ্কের নিয়ম এরকম, দেখেন যে 5 জন শ্রমিকের লাগে কি বেশি দিন, তাহলে 25 জন শ্রমিকের লাগবে কম দিন, এই জন্য ভাগ। এবং দেখেন 8 বিঘা করতে লাগে কম দিন, এজন্য ভাগ, কিন্তু 20 বিঘা করতে লাগবে বেশি দিন, এজন্য গুণ। ঠিক আছে। আবার ওইটাও টেকনিক্সটা হচ্ছে কি যে সমজাতীয় রাশি কখনো একসাথে বসতে পারবে না, ভাগ অবস্থায় থাকবে। তাহলে এখন আমরা জাস্ট কাটাকাটি করি, 5 5 25, 4 5 20, 4 দুগুণে 8, 2 দিয়ে 6কে কাটলে কত 3, তার মানে কত দিন, উত্তর হচ্ছে 3 দিনে। আচ্ছা, ওই শর্টকাটটা হচ্ছে কি, শর্টকাটটা হচ্ছে কি জন দিন সময় গুণ, জন দিন আর হচ্ছে কি সময় গুণ হয় ঐকিক নিয়মে, বাকি সব কিছু হয় ভাগ। আচ্ছা, তাহলে এখন দেখেন কি চাইছে, কত দিন লাগবে, দিন। তাহলে দিন যেটা চাই সেটা কি যায় সবসময় কি হয়, সেটা হচ্ছে উপরে বসে, ঠিক আছে না, সেটা হয় কি উপরে বসে। আচ্ছা, তাহলে দেখেন শ্রমিক জন, ঠিক আছে, এই যেরকম একটা দাগ দিবেন, এটা হচ্ছে আপনাকে যখন নৈর্ভিত্তিক আসবে তখন দেখেন জন আছে 5, দিলাম 5 গুণ, জন আসার পরে দিন আছে, দিনও দিলাম গুণ। এখন হচ্ছে সময়, এখন তো সময় নাই, এখানে কি আছে পরিমাণ আছে, কি 8 বিঘা, তাহলে 8 বিঘা তো সময়ের মধ্যে পড়ে না, তো এটা কি হবে ভাগ হয়ে যাবে, এই জন্য নিচে। এখন দেখেন নিচের লাইনে হচ্ছে 20 বিঘা আছে আর 25 জন আছে। এখন হচ্ছে কি, তখন হচ্ছে যে সমজাতীয় রাশিগুলো তো বসাইলেন তার উল্টাভাবে বসাইতে হবে। তাহলে 5 জন ছিল উপরে, তাহলে এখন জন যাবে নিচে, এখন আর বিঘা ছিল নিচে, এখন বিঘা যাবে উপরে। জাস্ট কাটাকাটি করেন, 2 দিয়ে 6 কাটলে 3, এই যে শেষ 3 দিন উত্তর। এই যে এরকম অঙ্ক জাস্ট একটা দাগ দিয়ে, যদি শর্টকাটে করতেছেন এরকম একটা দাগ দিয়ে জন দিন আর সময় থাকলে গুণ দিবেন, আর বাকি জব রাশি উল্টাভাবে বসাবেন প্রথম লাইনের, তারপরে দ্বিতীয় লাইনের ওই দেখে দেখে বসাবেন যে আগের রাশিটা কোথায় ছিল, আগের রাশিটা উপরে থাকলে পরে সেম সমজাতীয় রাশিটা নিচে যাবে, আগে যদি রাশিটা নিচে থাকে তাহলে সমজাতীয় রাশিটা অবশ্যই উপরে আসবে। এটা হচ্ছে কি এই অঙ্কের শর্টকাট। 12 নম্বর অঙ্কটা হচ্ছে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? আচ্ছা, তাহলে যখন কাজের অঙ্ক আসবে, কাজ, তারপর হচ্ছে চৌবাচ্চা, হ্যাঁ, তো এগুলোর ক্ষেত্রে সবসময় কি করতে হবে, একদিনের কাজটা বের করে নেবেন। আচ্ছা, তাহলে দেখেন স্বপন 24 দিনে করে, স্বপন 24 দিনে করে কত অংশ? এক অংশ, মানে কি সম্পূর্ণ কাজটা, ঠিক আছে। তাহলে একদিনে করে কত? 24 ভাগের এক অংশ, ঠিক আছে। তাহলে আবার কে রতন, রতন করে কত দিনে? 16 দিনে। রতন 16 দিনে করে এক অংশ, এক অংশ মানে কি সম্পূর্ণ অংশ, ঠিক আছে, বা সম্পূর্ণ কাজটা। তাহলে একদিনে করে কত অংশ? 16 ভাগের এক অংশ। এখন আমরা কি করব, বলছে কি একত্রে কষ্টে কত দিনে করতে পারে, একত্রে মানে কি একসাথে, মানে যোগ হবে। তাহলে একত্রে এই যে একদিনের কাজটা বের করছি না, এখন আমরা একত্রে একদিনের কাজটা বের করবো। একত্রে একদিনে করে এটা হবে যোগ, 24 ভাগের 1 যোগ 16 ভাগের 1, এত অংশ, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করবো, জাস্ট লসাগু করবো। 24 আর 16 লসাগু আপনারা করে দেখবেন হবে 48। লসাগু করার একটা সহজ নিয়ম হচ্ছে যে লসাগুর মধ্যে যে হরের মধ্যে যেটা ছোট আসবে সেটাকে আপনারা গুণিতক করবেন, 1 গুণ 2 গুণ 3 গুণ, এরকম করার পরে দেখবেন যে বাকি সংখ্যাটা দিয়ে ভাগ যায় কিনা। দেখেন 16কে আমি 2 দ্বারা গুণ দিই, 16 দুগুণে কত? 32। 32কে কি 24 দ্বারা ভাগ যায়? যায় না, এই জন্য 32 লসাগু হবে না। তাহলে এটাকে 3 দ্বারা গুণ দিই, 3 16 48, 3 দ্বারা গুণ দিলে 48 হলে দেখেন 24 দুগুণে 48, তার মানে কি 48 রাশিকে 48 সংখ্যাটিকে দুইটি দ্বারা ভাগ যায়, তাহলে লসাগু কত হবে? 48।
24 দুগুণ 48, 2 একে 2 যোগ 16 দ্বারা 48 ভাগ করলে হয় 3, 3 গিয়ে ওই একের সাথে গুণ হবে, 3 একে 3 এত অংশ, তাহলে কত হয় 48 ভাগের 5 অংশ। তারা একত্রে একদিনে 48 ভাগের 5 অংশ করবে। আচ্ছা, তাহলে সুতরাং একত্রে 48 ভাগের 5 অংশ করে কয় দিনে? একদিনে। তাহলে সুতরাং এক অংশ, এক বা সম্পূর্ণ অংশ, এক অংশটা মানে কি সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ করে, এখানে যদি ভাগ থাকে ভগ্নাংশ থাকে তাহলে সেটা উল্টে যায়, তাহলে হবে কত 5 ভাগের 48, আর উপরে এক গুণ যেটা দেওয়ার যে কথা না দেওয়া সেই কথা, তাহলে এত দিনে, তাহলে এটাকে ভাগ করলে 5 নং 45 এত দিনে, দেখেন 5 নং 45 আর 3 48, মানে 9 সমস্ত 5 ভাগের 3 দিনে। এটাই হচ্ছে কি উত্তর। ঠিক আছে, এটারও শর্টকাট আছে। শর্টকাটটা হচ্ছে কি, আপনারা তো অঙ্ক করতে করতে তখন বুঝে যাবেন যে একদিনে কতটুকু করতে পারে। হ্যাঁ, এই দেখেন একদিনে কতটুকু করতে পারে এটা আমরা বের করে নিছি। তাহলে ধরি অঙ্ক মানে কাজটা করবে সে এক্স দিনে, তাহলে একত্রে যেহেতু হবে যোগ, দুদিন একত্রে কাজটা যোগ হবে, গুণ হবে কত, ধরি কাজটা শেষ করবে এক্স দিনে, সমান হচ্ছে কি সম্পূর্ণ কাজ মানে কি এক। দেখেন একদিনের কাজ যোগ একদিনের কাজ, মানে একত্রে কাজটা কত দিনে করবে একদিনে সেটা বের করবেন, তারপরে গুণ দিবেন কত দ্বারা, কাজটা কত দিনে করবে এটা তো আমি জানি না, এই জন্য ধরছি এক্স। তার মানে কি তাদের একত্রে এতদিনের কাজ সমান হচ্ছে কি সম্পূর্ণ কাজটা, এই জন্য এক। তারপরে এই যে এটার এই সমাধান বের করবেন, তাহলে দেখবেন যে অঙ্ক হয়ে যাবে, এই যে 48ও হবে, এই জাস্ট যে 2 যোগ 3 আর হচ্ছে এক্স হচ্ছে গুণ 1, তার মানে কত 48 ভাগের 5, এক্সটা তো উপরে 5x equal to 1, তাহলে কি এক্স ইকুয়াল টু কী হবে 48 ভাগের 5, জাস্ট উল্টে যাবে, ওই যে এটাই আসবে আর কি, আনসার এটাই আসবে 9 সমস্ত 5 ভাগের 3। ঠিক আছে, জাস্ট এটা হচ্ছে কি আপনারা যখন বেশি বুঝে যাবেন তখন আপনারা পরীক্ষার অঙ্কে এরকম করে করতে পারবেন, পরীক্ষা খাতে এভাবে করতে পারবেন চাকরির পরীক্ষায়। 13 নম্বর অঙ্কটি হচ্ছে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা একা কতদিনে করতে পারে? আচ্ছা, তাহলে দেখেন একত্রে কাজটা দেওয়া আছে 20 দিন, তারপরে একত্রে তারা কতদিন কাজ করছে? 8 দিন কাজ করছে। তো আমরা আগে দেখি যে একত্রে 8 দিন কাজ করে কতটুকু কাজ করলো। তার মানে কি দুজনে একত্রে 20 দিনে করতে পারে কত?
দুজন একত্রে 20 দিনে করতে পারে কত অংশ? এক অংশ, মানে কি সম্পূর্ণ কাজটা। তাহলে একদিনে করতে পারে 20 ভাগের এক অংশ। তাহলে তার একত্রে কতদিন করছে? 8 দিন। তাহলে 8 দিনে করতে পারে 20 ভাগের 8 অংশ। 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 4 5 20, তার মানে কত? 5 ভাগের 2 অংশ। আচ্ছা, তাহলে তারা একত্রে কতটুকু কাজ করছে 8 দিনে? 5 ভাগের 2 অংশ। তাহলে বাকি কাজ রয়েছে, তাহলে বাকি কাজটা বের করি। তাহলে বাকি কাজ সমান হচ্ছে কি 1, মানে সম্পূর্ণ কাজটা হচ্ছে 1 বিয়োগ 5 ভাগের 2 এত অংশ হচ্ছে বাকি কাজ। তাহলে 5 লসাগু 5, 5 একে 5 বিয়োগ হচ্ছে 2। পূর্ণ সংখ্যা থাকলে হরের সাথে এটার পূর্ণ সংখ্যাটি ডাইরেক্ট গুণ হয়, 5 একে 5 বিয়োগ 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 2 একে 2 এত অংশ। তাহলে 5 ভাগের 3 অংশ রয়েছে। এখন দেখেন প্রশ্ন বলা আছে যে হালিমা চলে যাওয়ার পর, সরি হাবিবা চলে যাওয়ার পর হালিমা বাকি কাজটি 21 দিনে করে। তাহলে বাকি কাজ কত অংশ? এত অংশ। এত অংশ হালিমা কত দিনে করছে? 21 দিনে। আচ্ছা, তাহলে হালিমা এই যে বাকি কাজটা এত অংশ, 5 ভাগের 3 অংশ, 5 ভাগের 3 অংশ করে কত দিনে? 21 দিনে। তাহলে এক বা সম্পূর্ণ অংশ করে কত দিনে? 21। আর এদিকে ভগ্নাংশ থাকলে সেটা কি উল্টে যাবে, তাহলে 3 চলে আসবে নিচে এবং 5 চলে যাবে উপরে। তাহলে দেখেন 3 দ্বারা 21কে কাটলে কত হয়? 7, 5 7 35 দিন। তার মানে হালিমা কাজটি কত দিনে করতে পারবে? হালিমা কাজটি একা 35 দিনে করতে পারবে।